আল্লাহ তাআলার বর্ণনায় মানুষ সৃষ্টির রহস্য। মহান আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি, অতঃপর আমি তাকে শুকনো বিন্দু রূপে এক সংরক্ষিত আধারে স্থাপন করেছি। এরপর আমি শুকনো বিন্দুকে জমাট রক্তরূপে সৃষ্টি করেছি, অতঃপর জমাট রক্তকে মাংসপিণ্ডে পরিণত করেছি। এরপর সেই মাংসপিণ্ড থেকে অস্থি সৃষ্টি করি, অতঃপর অস্থিকে মাংস দ্বারা আবৃত করেছি, অবশেষে তাকে নতুন রূপে দাঁড় করিয়েছি। নিপুণতম সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা কত কল্যাণময়। তিনি সেই আল্লাহ যিনি আমাদের আকৃতি গঠন করেন মায়ের গর্ভে, যেমনটা তিনি চেয়েছিলেন। অতএব মানুষের দেখা উচিত কি বস্তু থেকে সে সাজ্জিত হয়েছে। সে সাজ্জিত হয়েছে সবেগে স্খালিত পানি থেকে। এটা নির্গত হয় মেরুদণ্ড ও বক্ষপাঁজরের মধ্য থেকে। তোমরা কি ভেবে দেখেছ তোমাদের বীর্যপাত সম্পর্কে? তোমরা তাকে সৃষ্টি করো না আমি সৃষ্টি করি? সে কি স্খালিত বীর্যপাত ছিল না? অতঃপর সে ছিল রক্তপিণ্ড। তারপর আল্লাহ তাআলা তাকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেন এবং সুবিন্যস্ত করেন। অতঃপর তা থেকে সৃষ্টি করেছেন যুগল নর ও নারী। তবুও কি সেই মহান আল্লাহ তাআলা মৃত ব্যক্তিকে জীবিত করতে সক্ষম নন?